গুড মর্নিং ফ্রেন্ড, সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তবে সকালবেলায় আমার মনটা খারাপ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ, চেয়ার নিয়ে বসেছি, হাতে ফেভিকুইক, মানে তো বুঝতেই পারছো চেয়ারটা আমি ভেঙে ফেলেছি। অর্ণার চেয়ার, অর্ণা কিছু করেনি, অর্ণার মাই ভেঙে ফেললো। উঠে যখন দেখতে পাবে যে ওর চেয়ারটা ওর মা ভেঙে ফেলেছে, ও যে কী রিয়াকশান দেবে সেটাই শুধু ভাবছি। শুধু একটাই কথা বলবে জানি যে মা তুমি আমার চেয়ারটা ভেঙে ফেললে। বিশ্বাস করো, এর আগেও আমি অনেকবার ওর চেয়ারে বসেছি, কিন্তু কখনো এভাবে ভাঙেনি। আজকে কি হলো, মানে মনে হচ্ছে না আমি চেয়ারে বসে না এদিক ওদিক করছিলাম, ওই কারণেই মনে হচ্ছে ভেঙে গেছে। ওর বাবা ডিউটি থেকে ফিরলো সকালবেলা, তো ওকে চা মুড়ি মেখে দিলাম। ও ওখানে বসেছিল, প্রথমে আমি সোফায় বসেছিলাম, তো সোফা থেকে উঠে কি মনে হলো ওর চেয়ারে বসে পড়লাম। আর চেয়ারে বসে গল্প করতে করতে এদিক ওদিক করছিলাম, ব্যাস এই যে এখানে ফাট ধরে গেছে। তো এটা দেখেই তো মন খারাপ হয়ে গেছিলো। তোর বাবা বললো মন খারাপ করে তো আর কিছু করার নেই, যা হওয়ার হয়ে গেছে, তুমি বরং এক কাজ করো, দোকান থেকে ফেভিকুইক নিয়ে এসে না হয় জোড়াতালি লাগানোর ব্যবস্থা করো। মেয়েটা তো উঠবে, এরকম ফাট থাকলে হয়তো আরও বেশি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাও বারবার করে বলে দিয়েছে যেন উঠে না দাঁড়ায়, শুধুমাত্র বসে। বলা যায় না উঠে দাঁড়াতে গেলে যদি আবার ওই ফাটটা বেড়ে গিয়ে ভেঙে যায় পুরো, তখন আর ব্যবহার করা যাবে না। মেয়েটা বসবে বলে ওর বাবা শখ করে চেয়ারটা এনে দিয়েছিল, আর ওর মা ভেঙে ফেলল, তাও আবার বড়দিনের দিন সকালবেলা। কী করবো বলো, ইচ্ছে করে তো করিনি। তাই যাই হোক, ওর বাবার কথা শুনে এখন জোড়াতালি লাগাতে বসেছি। ওই ভোরবেলায় ভেবেছিলাম আমি দোকান থেকে নিয়ে আসবো, কিন্তু দোকান তো অত ভোরবেলা খোলে না, তো ওই জন্য এখন গিয়ে নিয়ে এলাম দোকান থেকে। দিয়েই যে ওই জোড়ানোর ব্যবস্থা করছি, এটা কাজ শেষ হলে তারপরে গিয়ে অর্ণাকে ঘুম থেকে তুলবো। আজকে তো ওর স্কুল বন্ধ, ওই জন্য ওকে এত তাড়াতাড়ি তুলিনি। এমনিতেও মোটামুটি 8:30 নাগাদ উঠে যায়, এখন 9টা বেজে গেছে, এখনও ঘুমোচ্ছে। বাবা মেয়ে দুজনেরই অবশ্য ছুটি আছে আজকে। তোর বাবা নাইট ডিউটি করে এসছে তো এখন একটু ঘুমোবে, আর অর্ণাকে তুলে দেবে। তবে ওকে ঘুম থেকে তোলার আগে যাতে এই কাজটা কমপ্লিট করে নিতে পারি, ওই জন্যই আগে ভাগে গিয়ে ফেভিকুইকটা নিয়ে এলাম। কারণ ফেভিকুইকের আঠা তো আবার জানো হাতে লেগে গেলে সহজে উঠতেও চায় না, হাত আবার চিপকেও যায়, তো বাচ্চাটার হাতে যাতে না লাগে ওই জন্যই আর কি। তো এই কাজটা শেষ হলে গিয়ে অর্ণাকে তুলবো, ব্রাশ করাবো, খাওয়াবো, তারপরে গিয়ে নিজে স্নান পুজো করবো, অনেক কাজ আছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আগে তো রোজ কি করছি না করছি সমস্তটাই আপডেট তোমরা পেতে, এখন যেহেতু ব্লগ করাটা একটু কমিয়ে দিয়েছি ওই জন্য 8 দিনে 10 দিনে একটা ব্লগ দেখতে পাও। আসলে দেখো মেয়ের ভবিষ্যতের কথাটাও তো ভাবতে হবে। মানে আমি যদি ফোনে থাকি না, ও একটু ফোনের দিকে দেখছি যে মা ফোনটা চা দাও, মানে ফোনটা আমি দেখছি, দেখলেই বলে যে মা ফোনটা দাও, কিন্তু ওটা তো ভালো নয়। ওর ভালো কথা ভেবে আমাকে একটু বন্ধ করতে হচ্ছে। যাই হোক, স্পেশাল স্পেশাল দিনগুলোতে কীভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ওই জন্য আজকের ব্লগটা করা। ভেবেছিলাম শর্টস ভিডিও করবো শুধু, তারপর ভাবলাম না অনেকদিন তো বড় ব্লগ করা হয়নি, না হয় একটা বড় ব্লগই করি। জল খাওয়া হয়েছে মামা?
হ্যাঁ।
এবার আমরা কি খাবো?
Christmas cake.
Christmas cake. আচ্ছা, তার আগে সবাইকে একটু মেরি ক্রিসমাস বলে দাও তো।
Merry Christmas.
তোমরা সবাই কেক খেয়েছো আজকে?
সবাই কেক খেয়েছো?
আমি কেক খাবো।
আমি কেক খাবো।
বড়দিন মানেই তো জানো কেকের দিন, তো কেক দিয়ে আজকে সকালে জল খাওয়ারটা হবে। আর তোমাদের তো আগেও বলেছি যে অর্ণার পাপার কোম্পানি থেকে প্রত্যেক বছর ক্রিসমাসে কেক দেয়, তো এবছরও দিয়েছে, তবে এবছর একটু দেরি করে দিয়েছে। প্রত্যেক বছর 3-4 দিন আগে থেকে দিয়ে দেয়, তবে এবছর আগের দিন মানে কালকে দিয়েছে কেকটা। তো ও তো নাইট ডিউটিতে গেছিলো, তো সকালবেলায় নিয়ে এসেছে, ওই জন্য আর কেকটা কাটা হয়নি। এখন কাটবো, কেটে অর্ণাকে দেবো। অর্ণার পাপা খাবে না বললো, ও বললো আমাকে একটু মুড়ি মেখে দাও। ও মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, তো উঠলে আবার যখন চা খাবে তখন না হয় ওকে কেক দেবো। এখন এই যে অর্ণার জন্য প্রথম কেকটা কাটা হবে। দাঁড়াও কেটে দেখি কেমন কেক আছে, প্রত্যেক বছর যেমন দেয় তেমন নাকি আলাদা এবছর দিয়েছে।
মামা, মামা, টেবিলটা নিয়ে নেবে?
হ্যাঁ মামা,
মামা, টেবিলটা নিয়ে নেবে?
টেবিল নিয়ে কি হবে?
তাহলে আমি কাজ করে আমি কেক কেটে নেবো।
ওরে বাবা, ও হ্যাপি বার্থডের মতো কেক কাটতে চাইছে। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটু টেবিল বের করছি, যা। আচ্ছা, অর্ণার যখন ইচ্ছে হলো ও টেবিলে বসে কেক কাটবে, মানে টেবিলে কেকটা বসিয়ে কেক কাটবে, ওই জন্য ওর টেবিলটা নিয়ে চলে এলাম। আর ঘুম থেকে উঠতেই না ওকে বলে দিয়েছি আমি তোমার চেয়ারটা ভেঙে দিয়েছি। তখন কি বলছে জানো, তুমি আমাকে আরেকটা নতুন চেয়ার এনে দেবে মাম্মা। তুমি রাগ করোনি তো? বলে না আমি রাগ করিনি, তুমি পরে আমাকে একটা নতুন চেয়ার এনে দেবে। আমার কোলে বসো, এসো। এই যে দাঁড়াও কেকটা খুলি, কেকটা না খুলে কি করে বেরোবে? কোন দিকে সেটাচ্ছে? ও জন্মদিনে কেকটা কেটেছিল এভাবে, তো ওর মনে আছে, ওই জন্য এভাবেই কাটবে। বাও, দাঁড়াও আমি একটা প্লেট আনি, নাহলে আচ্ছা আমি প্রত্যেক বছরই এই একই টাইপেরই কেক দেয়। যাই হোক, দাঁড়াও প্যাকেটটা কাটি।
ওই সুন্দর।
আস্তে বাবা, ছুরিটা লেগে যাবে। না ধরো এরকম থাক, পুরোটা পেপার থেকে বের করবো না, না কাটো। Merry Christmas.
Merry Christmas.
দাও, বের করে দিই এবার কেকটা, একটা বাটিতে দেবো, তুমি বসে খাবে। হ্যাঁ, এই নাও, তোমরা আগে একটু খেয়ে নাও, সবাই খেয়ে নাও, তারপর অর্ণা খাবে। খাও, কেমন টেস্টি? চলো বাটিতে করে দিই তোমায়, উঠে পড়ো। কোলে বসে খাবি তো? এখন আবদার দেখো কোলে বসে খাবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে খাইয়ে দিই, তারপরে গিয়ে আমি স্নান করবো।
মামা
না বাবা, ওই যে দেখেছো মামা ফোন দেবে আমাকে, ওই কারণেই আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। হাতে নোংরা হয়ে গেল, এসো হাত ধুয়ে দেবো, এসো। ঠাকুরের মিষ্টি খেয়েছো নাকি তুমি?
না তো খাইনি।
খাবে নাকি? আচ্ছা, হাতটা ধুয়ে নিয়ে যাও তারপর।
ওই জন্য লবণ লেগেছিল।
আচ্ছা ঠিক আছে, যাও। চিল্লাবে না, পাপা ঘুমোচ্ছে না, চিল্লাবে না, ঠিক আছে?
লবণ।
যে স্নান পুজো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি, তবে তরকারি এখনো ব্যবস্থা করিনি।
বাবা তো খাবেনি।
বাড়িতে সবজি, পাপা উঠে গেছে?
হ্যাঁ খাবে, ভাত খাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পাপাকে চা, ভাত খাবে এখন? ভাত খাবে না এখন, কেক আর চা দেবো। বাড়িতে সবজি মাছ সবই আছে। তো অর্ণার পাপা সকালবেলা ডিউটি থেকে ফিরেই বলছিল যে আজকে 25 ডিসেম্বর মাংস আনলে হতো, তো ওই জন্যই অপেক্ষা করছি, যদি মাংস আনে তখন তো আবার মাছ তরকারিটা বাড়তি হয়ে যাবে না। তো ও উঠুক, যদি বলে যে মাংস আনতে হবে তাহলে মাংস রান্না হবে, আর যদি না বলে তাহলে তো মাছ সবজি আছে, ওইটা দিয়েই রান্না বান্না করবো। তুমি যাও খেলা করবে যাও। কাল আবার বাজার থেকে এই যে দেখো আনারস কিনে এনেছে, এই ছোট ছোট আনারসগুলো, তো এইগুলো কালকে বিকেলবেলা।
মামা আমি বাবার সাথে চিকেন আনতে যাব।
হ্যাঁ
মা বাবার সাথে চিকেন আনতে যাব।
পাপা যদি চিকেন আনতে যায় তবে তুমি যাবে, পাপা চিকেন আনতে যাবে কিনা আমি জানি না বাবা, পাপা বলেছিল যাবে, যদি যায় তখন তুমি যাবে, যদি না যায় তাহলে তো বাড়িতে মাছ আছে, ফিশ খাবো আমরা, ঠিক আছে?
না চিকেন খাবো।
দেখা যাক পাপা কি বলে। ও চিকেনের কথা শুনেই বলে পাপার সাথে আমি চিকেন আনতে যাব। পাপার সাথে ওই একটা জায়গায় ও যাওয়ার চান্স পায়, নাহলে তো পাপা তো এদিক ওদিক কাজে চলে যায়, মার সাথে যা বেরোয়।
মামা বাবা আমাকে যেমন দে।
হ্যাঁ কি দেয়? জেমস, হ্যাঁ পাপার কাছেই তো বায়না। তো এই আনারসগুলো আজকে কেটে খাওয়া হবে। কালকে অয়নাকে কেটে দিতে বলেছিল, আমি বললাম একা খাবে না খাবে, তার থেকে বরং কাল যখন দুজনেরই ছুটি আছে সবাই মিলে বসে বরং খাওয়া দাওয়া করা যাবে।
হ্যাঁ
তো আজকে এইগুলো কাটা হবে, তবে এখন না, এখন ওকে একটু চা আর কেক দিই, উঠে পড়েছে যখন, তারপরে না হয় বাজার হাটের কথা শুনে রান্নার ব্যবস্থাও হবে, আর তারপরে আনারসটা কাটবো।
Merry Christmas! Merry Christmas!
কি মেরি ক্রিসমাস করছিস দেখি?
মামা এটা লবি। Merry Christmas!
দেখি দাম ভালো করে করে দিতে পারছো না, এরকম করে হয় নাকি?
Merry Christmas! Merry Christmas!
দাম করে দিচ্ছি, দাও,
আনন্দ করবো ক্রিসমাস দিলে।
আমি ভালো করে তোমার ছবিটি করে দিচ্ছি, দাও।
Merry Christmas!
কাকে বলছো?
আমাকে।
তোমাকে বলছো না সবাইকে বলছো? বন্ধুদেরকে বলছো? বলে দাও মেরি ক্রিসমাস বন্ধু।
মেরি ক্রিসমাস বন্ধু।
টুপিটা কে এনে দিয়েছে?
বাবা।
আমাকে একটু দেবে পরতে?
না।
দেবে না?
না, তোমার ছাতা আছে না?
আমার ছাতা আছে? পাগলি। ওর স্কুলে ক্রিসমাস সেলিব্রেশন হবে বলে লাল জামা লাল টুপি পরে যেতে বলেছিল, তো ওর বাবা ওই লাল টুপিটা এনে দিয়েছিল, সেদিন তো পরে গেছিলো। তো আজকে আবার ব্যাগ খুলে টুপিটা বের করে নিজে পরে আবার নিজে নিজে ভিডিও করছে, তাতে শুধু এইটুকুন অংশটা দেখাচ্ছে, এইরকম অংশটা, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ওকে বললাম দাও আমি ভালো করে ভিডিও করে দিই, বলে না না আমি করবো। তো মেরি ক্রিসমাস বন্ধু, মেরি ক্রিসমাস বন্ধু বলছে, তবে এই মাথাটুকুই দেখা যাচ্ছে, চোখও দেখাচ্ছে না মুখও দেখা যাচ্ছে না, তো ওই জন্য একটু ভালো করে ভিডিও করে দিলাম। আই দেখো আদর করছে, আদর করছে আমার সোনা আমাকে। ওই যে ভাত ফুটে গেছে, এই চ চ চ বন্ধ করে দিই, বন্ধ করে দিই। এই যে ভাত আমাকে ডাকছে, এই ভাতের হাঁড়ি ডাক দিচ্ছে যে এসো বন্ধ করো আমায়, আর আমি বেশি ফুটতে পারবো না, ভালো করে ধরবি। আমার এত বড় মেয়ে হয়ে গেল এখনো কোলে থাকতে জানে না, ওকে যদি ভালো করে ধরে থাকে তো ঠিক আছে, নাহলে আবার স্লিপ করে করে নিচে পড়ে যায়। দৌড়ানি দৌড়ানি পড়ে যাবি, চ চ সেদিকে চ সেদিকে চ। ও ভাই একটু দুষ্টু করছে, কি করবি বাবা? ধরো, আর কি লঙ্কা দিতে হবে তোমাকে? লঙ্কা
আমার লঙ্কা লাগবে না আর এ লাগবে না।
তুমি তো বলছিলে কি দিয়ে মাখাতে, আমি শুধু নুন নিয়ে এসেছি, ও মাখাইনি। ধরো, এ মা গো, কোটি ভাইকে লেগে যাবে বাবা। আচ্ছা ক্লিপ নিয়েছে না কি নিয়েছে গো হাতে?
তুলবি না, হাতে ক্লিপ জন্য বলি আয়।
তুমি তো তুলে নাও, চিমটি কাটবে, লেগে যাবে তাকে। বের করে নাও, তার হাত থেকে ছাড়িয়ে নাও।
না না।
না না দিয়ে দাও। ভাই ছোট বাবা দুষ্টু করছে, তুমি পাইনাপেল খাবে এসো।
না,
এই যে দিদি বাড়িতে আছে বলে ভাই এসছে, দিয়ে কি করছে দেখো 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 দেখো, মশারি টানছে গো, সব ফেলে দিল আমার। আয় নাও নাও, না বসো বসো, খাবে, দুধ তুমি করবে না।
আয় খাবি আয়।
হ্যাঁ ভালো লেগেছে, ভালো লেগেছে। কেমন খেতে? টেটি, ওরে বাবা রে টেটি। আচ্ছা খাও, দুষ্টুমি করবে না। হ্যাঁ দিদি না আদর করবে, মারামারি করতে নেই, ঠিক আছে? হুম। মা তাতা, মা চলে গেছে না।
মামা, আমি মারামারি করবো না।
আসতি, এ দুজনকে সামলানোর জন্য একটা লোক দরকার আছে। আর দেখো দেখো দেখো, হ্যাঁ এ একবার ধপ করে পড়ে যায়, সে একবার ধপ করে পড়ে যায়। হি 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 হি। এ দীপ, ঠাকুরের মিষ্টি কে খেয়েছে? আমায় কে খেয়েছে? কে খেয়েছে ঠাকুরের মিষ্টি? কে খেয়েছে?
তুমি
এই মুখে ঢুকাস না, ওটা নোংরা চামচ, মুখে দিতে নেই, মুখে দেবে না,
পালিয়ে আয়।
না মিছি মিছি মুখে দিতে নেই। হুম হুম।
ওই তুই যাবে। তুই।
ছাতাটা নিয়ে যাও।
না।
হ্যাঁ, ছাতা নিয়ে যাবে না? প্রচুর রোদ, ছাতা নিয়ে যাবে না? যা পারো করো। ও দরজা বন্ধ করছে, আবার বাইরে বেরিয়ে যাচ্ছে। এসো দি, ভেতরে এসো, ভেতরে এসো। না, মামা ঘরে গেছে। তুমি মামা যাবে নাকি? তুমি মামার কাছে যাবে? তুমি মামার কাছে যাবে? যাবে না তো? খেলা করবে তো? হ্যাঁ, খেলা করো, যা ঘরে গিয়ে খেলা কর। ওটা নিতে হবে না, ব্যাট বল খেলা করো, ওটা ঢালতে হবে না বাবা এখন আর আমি এটা গোছাবো না, দাও এটা বিকালবেলা খেলবে, ঠিক আছে? এখন ব্যাট বল খেলো। ব্যাট কই? ব্যাট ওই তো, ব্যাট তোমার পেছনে, ওই তো। হ্যাঁ, বল করো। হ্যাঁ, ওই তো বল, বল, ওই বিলুনটাকে বল করো। বল কই? আমি ও বল আমি জানি। আই তো দিদির সাথে খেলা করো, যাও। আবার কোথায় দৌড়চ্ছে, এই বল খুঁজতে গেছে। এ দুজনের পেছনে দৌড়তে দৌড়তে সময় কীভাবে করে যে চলে যাবে খুঁজেই পাবে না। এটা বুলুন, হ্যাঁ বুলুন, বুলুন কমে গেছে, হাওয়া কমে গেছে। আচ্ছা, তুমি ফু করতে পারবে? ওই দেখো আবার বেলুন ফোলাচ্ছে। তুমি ফেটে দিচ্ছ, মুখে দেবে না সোনা, নোংরা বেলুন মুখে দিতে নেই। বাস যা, হয়ে গেছে ভাই, দাও ফেলে দিই, দাও। এতদিন ছিল জন্মদিনের বেলুন, এই যে এখন ফেটেছে। হ্যাঁ বেটি নাও। হ্যাঁ বল নিয়েছি, এই তো বল। ওরে বাবা রে, কোথায় কোথায় দৌড়চ্ছে। এই যে বল নিয়ে এসছে, নাও বল করো, দিদি ব্যাট করবে। নো ঢাই, আবার করো, আবার করো, নো ঢাই। আস্তে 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 খেলা করো, ঢাই। আচ্ছা এবার ভাইকে ব্যাট দাও, তুমি বল করো। হ্যাঁ এরকম করে খেলা করো। হ্যাঁ ঢাই করো, ইয়ে আবার দিদি বল করো। সেদিকে যাও, কোথায় বল করছিস? টাটা করে দাও।
আর আসুন পড়ে যাবে।
এসো, চলে এসো, ঘরে এসো, ঘরে এসো। তোমার জিজ্ঞাসা করছি আমি বাড়ি যাবে না, সে একবারও না ছাড়া হ্যাঁ বলেনি। দু ভাই বোনের দুষ্টুমি সামলে এদিকে রান্না করতে করতে আমার 1টা বেজে গেছে, এখন আমার রান্না শেষ হয়নি। তো রান্না করতে করতে অর্ণাকে স্নান করিয়ে দিয়েছি।
আমি জানি যে 1টা বাজিছে তার অত।
না এক্ষুনি মানে আমি ভাবছিলাম এই তরকারিটা হয়ে গেল ছেড়ে দিয়ে আসবো, তো তারপর যখন নিতে এলো ভালো হলো। এই যে এই টকটা হলেই আমাদের রান্না কমপ্লিট।
অবশ্য আজকে রান্না করতেও দেরি হয়েছে, মানে যে বলছিলাম মাংস আনতে হবে বলে অপেক্ষা করছিলাম, তো উঠলো তো একটু দেরি করে। তারপরে ও জিজ্ঞাসা করছে যাবো না যাবো নি, আমি বললাম মানে চাটা খেয়ে যেতে 11:30টার বেশি হয়ে যাবে, তো নিয়ে আসতে আসতে 12:30, আমি রান্না করে উঠতে হয়তো 1:30 2টোর বেশি হয়ে যাবে, ওরকম কম না। ওই জন্য বললাম যে না যেতে হবে না, তার থেকে বরং বাড়িতে যখন মাছ আছে মাছ করে ফেলি, ও বললো না হয় আনবে। তো এই যে এখানে করছি পাকা তেঁতুল দিয়ে মাছের টক, ওই কাটা মাছগুলো, ওই চন্দনী মাছ না কি বলে আমি নাম ঠিক জানি না, এগুলো দিয়ে আমাদের জন্য টক করছি।
না দুজন খাবো ওটা রাস্তা ওখানে। ওটে ওটে
আর এখানে অর্ণার জন্য মাছ ভাজা করে রেখে দিয়েছি, ও যেহেতু টক খেতে পারবে না, তার সাথে এই যে ঝোল বানিয়েছি, সবার জন্যই আজকে ঝোল হয়েছে, পেঁপে, আলু, গাজর, কাঁচকলা সমস্ত কিছু দিয়ে আজকে জিরার ঝোল বানিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে।
কি হ্যাঁ মৌসুমি যে নাই তো তোকাকে দিয়ে না খেয়ে দিত কম করে।
অর্ণার জন্য বের করে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে আমাদের ঝোল, এখানে অর্ণার ঝোল, অর্ণার মাছ ভাজা, আর এই যে পাকা তেঁতুলের টক। এই হচ্ছে আজকে আমাদের বড়দিন স্পেশাল মেনু। চলো মা, রান্না বান্না কমপ্লিট, এবার তোমায় খাইয়ে দিই। তোলো আমার সোনা মা রেডি। কেমন লাগছে আমার সোনা মাকে? এই জামাটার কথা মনে আছে? জামাটা অর্ণার জন্মদিনে আনা হয়েছিল গত বছর, তবে ওই কাঁধগুলো তখন ঢিলার জন্য খুলে খুলে পড়ে যাচ্ছিল। এবছর মোটামুটি একটু ঠিকঠাক আছে। জামাটা তো থাকতে থাকতে ছোট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে পরে দিই। তাছাড়া সন্ধ্যের সময় যেহেতু বেরোচ্ছি মশার কামড়ও হতে পারে, তো ফুল হাত জামাটা পরে যাক, তাতে জামাটাও পরা হবে আর মশার কামড় থেকেও বাঁচবে। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলা হয়নি। আজকে আমরা যাচ্ছি কাকানার চার্চে। যীশু খ্রিস্টের জন্মদিন যেহেতু ভাবলাম চার্চ থেকেই ঘুরে আসি। সকাল থেকে অর্ণা বাবাকে বলছিলাম যে কোথাও একটা ঘুরতে যাবো চলো, বলে কোথায় যাবো, যেখানেই যাবো আজকে প্রচণ্ড ভিড়, আজকে সবার ছুটি, তার থেকে ঘরে বসে থাকাই ভালো। আর কালকে তো নাইট ডিউটি করে এসেছে, সকালবেলাও ঠিকঠাক ঘুম হয়নি, তো ওই জন্য বললো যখন যাবে না ওকে জোরাজুরি করিনি। আর বেরোতে হলে তো জানো একটু বেলাবেলি বেরোতে হতো, তাহলে না হয় সন্ধ্যের দিকে একটু কাকানার চার্চ থেকেই অর্ণাকে ঘুরিয়ে আনবো। এখানে তো অর্ণার পাপা না গেলেও আমি একা একা যেতেই পারবো। তো অর্ণার পাপা যাচ্ছে না, আমি আর অর্ণা দুজনেই যাচ্ছি। এই যে মা মেয়ে রেডি, ও চার্চে যাবে শুনেছে, আর আজকে তো খ্রিসমাস, ওই জন্য এই যে লাল টুপিটা বের করেছে, মা আমি টুপি পরে যাবো, তো ওকে টুপিটাও পরিয়ে দিয়েছি। কেমন লাগছে অর্ণাকে সবাই একটু কমেন্ট করে জানিও। সবাইকে বলো, বলো আমাকে কেমন লাগছে, বলবে না কেন? বলে দাও, বলো কেমন লাগছে আমাকে। কি হয়েছে, বলবে না, কথা বলবে না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও জুতো পরো, আমরা বেরোই। আর বেশি দেরি করবো না, অলরেডি 6টা বেজে গেছে। ইচ্ছে করে একটু দেরি করে বেরোচ্ছি যাতে লাইটটা দেখতে পাই। প্রথম বছর একেবারে রোদ থাকতে থাকতে আমি 4টা 4:30 নাগাদ বেরিয়ে গেছিলাম, আর 6টার মধ্যে ঘরে ফিরে এসেছি, যার কারণে আলোটা জ্বললে কেমন লাগে, বাইরে তো সাজায় বেশ সুন্দর করে, তো আলো জ্বললে কেমন লাগে সেটা আর দেখা হয়নি, তাই জন্য আজকে একটু সন্ধ্যে করে বেরোচ্ছি। হ্যাঁ যাবো তো। তুমি এই জুতোটা পরলে না, এই জুতোটা খুলে দাও, অন্য জুতো দিচ্ছি আমি, ওই জুতোটা পরে যাবে।
এটা পরে যাবি? আচ্ছা ঠিক আছে, চল।
মামি।
যিশু ঠাকুর নমো করবে তুমি? হ্যাঁ যাবো তো ভেতরে, চলো।
চলো ভেতরে এসে গেছে।
এই যে আমরা চলে এসেছি চার্চের সামনে। এই দেখো চার্চটা কি সুন্দর সাজিয়েছে, এই লাইট দিয়ে সাজানোটা দেখবো বলেই সন্ধেবেলায় এলাম। সামনেই দেখো এত সুন্দর করে ডেকোরেশন করেছে। গতবারে আলাদা ডেকোরেশন করেছিল, এবারে আলাদা ডেকোরেশন করেছে। চলো প্রথমে ডেকোরেশনটা দেখে নিই, তারপরে ভেতরে যাব। এখানে আমার মনে হচ্ছে যীশু খ্রিস্টের জন্ম বৃত্তান্তটাই তুলে ধরার চেষ্টা করেছে পুতুলগুলোর মাধ্যমে। ওই যে ওখানে ছোট্ট যিশু ভগবান শুয়ে আছে, কি সুন্দর করে সাজিয়েছে দেখো। ওপরে ওই ক্রিসমাস ট্রিগুলো দিয়েছে, আর গোটা চার্চটা তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আমরা আগের বার যখন এসেছিলাম এই লাইটগুলো জ্বলার আগেই ফিরে যেতে হয়েছিল, ওই জন্যই আজকে সন্ধ্যেবেলা করে এলাম। কেমন লাগছে মামা?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে বলো?
আমি এটা
না ওখানে তো যাওয়া যাবে না মা, দূর থেকেই দেখতে হবে। ও বলে ওখানে যাব, কিন্তু ওখানে তো যাওয়া যাবে না। এই দেখো কি সুন্দর লাগছে, ভালো লাগছে? ভালো লেগেছে তোমার? তোমার একটা ছবি তুলবো? তুলবো না ছবি? ওইদিকে গিয়ে চলো, ছবি তুলে দিই তোমার। হ্যাঁ চলো ভেতরে যাই, ওখানে গিয়ে জুতো খুলবো, এখানে নয়। চলো ওইখানে গেটের কাছে জুতো খুলবো, চলো। ভেতরে যতদূর সম্ভব ক্যামেরা অ্যালাউ নয়। হ্যাঁ এটা ডিয়ার, হাত দেবে না, ডিয়ার হাত দিতে নেই, হাত দেবে না, দূর থেকে দাঁড়িয়ে দেখো ডিয়ার। দেখেছো? ভালো লাগেছে? ওই দিকেও একটা আছে, ওই দিকে দেখো একটা আছে ডিয়ার। দেখবে? দেখবে ওইদিকে যাবে? ওই দেখো এখানে শিপ দেখো, এখানে শিপ দেখেছো? শিপ, বাবা ব্ল্যাক শিপ পড়ো না, ওটা হোয়াইট শিপ। এসো এখানে এসো। কি ভেতরে যাবে? আর বাইরে থাকতে ইচ্ছা করছে না, ভেতরে যেতে ইচ্ছা। তবে ভেতরে তো যতদূর সম্ভব ক্যামেরা অ্যালাউ নয়। চলো ভেতর থেকে ঘুরে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। একেবারে ভেতর থেকে তো ক্যামেরা অ্যালাউ নয়, মোটামুটি গেট থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কি সুন্দর করে ভেতরটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। ওইটা যিশু ভগবানের ছবি মামা।
এটা তাহলে
হ্যাঁ ওটাও যিশু ভগবানের ছবি। চলো ওদিকে চলো, ওটাও ভগবানের ছবি।
এটা
চলো ওদিকে চলো, ওদিকে চলো, চলো ওইদিকে একটা ছবি তুলবে, চলো। আবার কোথায় যাচ্ছ? না এদিকে যাওয়া যায় না মা, দরজা বন্ধ না। চলো ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে চলো। এসো এসো এসো।
ঘোরা হলো, এবার বাড়ি যাবে তো, না এখানে থাকবে? এখানে থাকবি, বাড়ি যাবি না? হ্যাঁ কেন? ভালো লাগছে খুব, এখানে থাকবি? এবার চলো বাড়ি যাই। কোথায় যাচ্ছে ওদিকে? এই যে বাঁদর, কি কি হয়েছে? ও এদিকে লাইট দিয়েছে, তুমি দেখতে পেয়ে গেছো? ওই দেখো লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে, ও দেখতে চলে এসছে। ওই দেখো আবার স্টার দেখতে যাচ্ছে। এই বাড়ি যাবি না? এই তুই বাড়ি যাবি না? কি রে, এই যে বাঁদর, বাড়ি যাবি না? বাড়ি যাবো চো। আর না, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর যেতে নেই, আর যেতে নেই। স্টার এখান থেকে হিসাব করে নাও, কটা স্টার হিসাব করো। হ্যাঁ দরজা বন্ধ করে দিয়েছে, ভেতরে ওই দিক দিয়ে যেতে হয়, এদিক দিয়ে যেতে নেই। চলো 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 চলো, রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে মামা, চলো। কি বাড়ি ফিরবি না? এইখানে থাকবি তো? হ্যাঁ যাই না, আর যেতে, জুতো পরেছো মামা, ভেতরে যাবে না, জুতো পরেছো। সোনা কি বলছি, জুতো পরেছিস বা ভেতরে যাবি না? আয় বাড়ি আয়, আয়। আচ্ছা কোলে নাও। দেখে ভালো লেগেছে? খুশি হয়েছো? হ্যাপি? এবার চলো, এবার বাড়ি ফিরে যাই মা। হ্যাঁ আবার ফিরবে, আবার পরের বছর, আবার পরের বছর ক্রিসমাসে আমরা এখানে আসবো, ঠিক আছে?
মা আবার ফিরবো। হ্যাঁ।
অর্ণার খুব ভালো লেগেছে জায়গাটা, ও নাকি বাড়িই যাবে না। তোমাকে কি তাহলে এখানে রেখে যাবো?
না।
কি সঙ্গে করে নিয়ে যাবো তো? আবার আমরা পরে আসবো। হ্যাঁ প্রত্যেক বছর না হয় আমরা আসবো এখানে ক্রিসমাসের দিন, ঠিক আছে? ভালো লেগেছে? একবার লাস্ট বার দেখে নাও, দিয়ে চলো বাড়ি যাই। 7টা অলরেডি বেজে গেছে, আর বেশি দেরি করাটা ঠিক হবে না। এই দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকে দেখি, কিন্তু এখানে থাকলে তো হবে না, বাড়িতে ফিরতে হবে। আজকে আবার রাস্তায় গাড়িও কম। আসার সময় তো অনেকক্ষণ অপেক্ষা করে করে একটা অটো পেয়েছিলাম। এবার অবশ্য অপেক্ষা করতে হবে না, কারণ অটো স্ট্যান্ডে ওই যে অটো দাঁড়িয়ে আছে, তো অটো ধরে এবার চলো বাড়ি ফিরে যাই। একবার নমো করে নাও বাইরে থেকে। আর বাইরে থেকে চার্চের টিকিটটা এরকম। ক্রিসমাস বলেই এত আলো দিয়ে সাজিয়েছে আর এত সুন্দর লাগছে। আর এমনি রেগুলার একটা দুটো আলো জ্বলে। হ্যাঁ এখানেও যিশু ভগবান, ওই যে বাইরে একটা মূর্তি করা আছে, ওটা দেখে বলছি। তো চলো এবার বাড়ির দিকে এগোনো যাক। কার ছবি তুলেছে সোনা?
বাবা
কার ছবি তুলেছে ওটা?
খুলে দাও
আমার শরীর
তোমার ছবি।
ক্রিসমাস টুপি, খুলে দাও
দাও টুপিটা আবার খুলে দাও, গরম লাগছে, টুপিটা খুলে দাও।
নম, খুলে দাও।
হুম ঘেমে গেছিস তো, বস বস,
ইস, ইয়ে কি হয়েছে রে মাথা, কতক্ষণ টুপি মেরে যাচ্ছিস?
আমি যাইনি তো।
ঘেমে যাসনি? কি হয়েছে তাহলে? কোথায় গেছিলে তুমি বলে দাও।
বলে দাও কোথায় গেছিলে?
যিশু ঠাকুর নম করতে গেছিলে?
হ্যাঁ,
দেখেছো যিশু ঠাকুরকে? হ্যাঁ, যিশু ঠাকুর কি করছিল মা?
দেখি ছবিটা দেখতে হবে।
পায়ে লেগেছিল।
পায়ে লেগেছিল, চোট লেগেছিল ঠাকুরের পায়ে।
দেখি দেখি,
ও, তুমি আদর করেছো?
পাপা
হুম, দেখি দেখি দেখি।
পায়ে লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি নম করেছো? আদর করে দিয়েছো ঠাকুরকে?
আবার আমি আদর করেছি।
পাপাও তোমাকে আদর করে দিয়েছে। এবার চলো জামাটা পাল্টে দিই, গরম লাগছে না, জামা চেঞ্জ করে দিই, আমি আসছি।
জামা পাল্টে দেবো বাবা, বম না বাবা। আচ্ছা, হ্যাপি ক্রিসমাস হয়ে গেল। Happy Christmas, merry Christmas.
Christmas papa.
এবারে কি পড়াশোনা হবে তো?
না,
কি হবে তাহলে?
আচ্ছা, ক্রিসমাস।
ঘুরিয়ে নিয়ে কি তোমাকে আমি বেরু করিয়ে নিয়ে এলাম? দেখো ঘুরে এসে না কেউ ফোন দেখবে,
জল খেয়ে নেওয়া, জল খেয়ে আগে পিস করে নে।
আগে একটু পড়ালেখা হবে, তারপরে বসে বসে ফোন দেখবে, ঠিক আছে? কালকে স্কুলে যেতে হবে তো? কে যাবে স্কুলে? কাল কোথায় ঘুরতে যাবি? কালকে স্কুলে যেতে হবে, কালকে স্কুল খোলা, কালকে স্কুলে যাবে, পরশু দিন স্কুলে যাবে, আবার স্যাটারডে বন্ধ স্কুল, ঠিক আছে? এসো তোমায় চেঞ্জ করিয়ে দিই। দাও জুতোটা খুলে দিই, দাও জুতো খোলো, জামা প্যান্ট খুলো।
জুতো খুলে, জুতো খুলে, প্যান্ট খুলে।
আমি ঘুমিয়ে গেছিলাম।
তুমি ঘুমিয়ে গেছিলে?
এটা ভালো হয়।
আচ্ছা ভালো করেছি। এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি এসেই ওর বাবাকে বলে দিল কোথায় গেছে, কি দেখেছে, যীশু খ্রিস্টের পায়ে চোট লেগেছে, ওই যে ক্রুশগুলো লাগানো ছিল ওখান থেকে তো রক্ত বেরোনোর মতো ওই লাল রং দেওয়া আছে না, তো বলে মা ওখানে চোট লেগেছে, আবার আদর করে এসেছে। ভেতরে তো তোমাদের খুব ভালো করে দেখাতে পারলাম না, যেহেতু ভেতর থেকে ক্যামেরা করা যাবে না, বাইরে থেকে যতটুকু পেরেছি দেখিয়েছি। তো এবার হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করি, তারপরে গিয়ে তো রান্না বান্নাও করতে হবে। রাতে কি রান্না করবো জানি না, কিছু নিয়ে এসছো নি?
হ্যাঁ, চিকেন
কি নিয়ে এসছো? মাংস নিয়ে এসছো? তো মাংস নিয়ে এসছে, এবেলা মাংস রান্না হবে। ওবেলা তো মাংস হয়নি, মানে মাংস আনতে দেরি হয়ে গেল বলে, ও ঘুম থেকে উঠতে দেরি করলো বলে তখন আর মাংস আনা হয়নি।
চিকেন খাবি? চিকেন আজকে নিচ্ছি।
তো এখন মাংস হবে, তবে শুধু রাতের জন্যই করবো, কালকে আবার বৃহস্পতিবার আছে, অল্প করেই করবো। কত নিয়ে এসছো মাংস তুমি?
পা ধুয়ে দিতে হবে। 1 কিলো 800 একটা মুরগি কেটে নিয়ে আসছি, 1 কিলো 300 মতন ইয়ে হবে মনে হচ্ছে চিকেন।
তাহলে আজকে 300-400 গ্রাম করবো, বাকি রেখে দেবো। কেন কালকে তো বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই তো নিরামিষ খাওয়া দাওয়া আমাদের, মানে এই দুটো মাসের জন্য।
যা যা, যা, প্যান্টগুলো যা, শীষ পেয়েছি, যা।
বাকি বৃহস্পতিবারগুলো আর মানি না, এই অঘ্রাণ আর পৌষ মাসের বৃহস্পতিবারটা মানা হয়।
500 মতন করবে আজকে, একটু ফ্রাই করবে,
তো অঘ্রাণ মাস তো চলে গেছে, এখন পৌষ মাস চলছে।
ফ্রাই করবে, ব্যাস।
তো চলো, প্যান্টটা তো খুলেই নিয়েছে নিজে নিজে, এবার জামাটা চেঞ্জ করাই, নিজে চেঞ্জ করি, তারপরে ওদিকের কাজগুলো করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি।
জল খাওয়া তো জল খেতে হবে।
কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা। শোনো সবাইকে টাটা করে দাও।
Tata.
Merry Christmas.
Merry Christmas.